আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের সবাইকে স্বাগতম Rotna's kitchen life স্টাইলে। আমি রত্না পারভিন বলতেছি। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে নিয়ে এসেছি রূপচাঁদা মাছের রেসিপি। আমি এখানে পেঁয়াজগুলো ভেজে নিয়েছিলাম, আর এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, রসুন, জিরা সব কিছুই পেস্ট তৈরি করে রেখেছিলাম। তো কিছুক্ষণ আমি ভেজে নিলাম মশলাটা, নাহলে একটা গন্ধ থাকবে, এই জন্য কিছুক্ষণ ভেজে নিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। এখন আমি মশলাটা কষিয়ে নিব। রূপচাঁদা মাছ আমার অনেক একটা পছন্দের মাছ, আমার খুব ভালো লাগে খেতে, তাই আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি আমি কিভাবে রান্না করি। আমাকে এভাবে রান্না করলে অনেক ভালো লাগে, আপনারাও রান্না করবেন, দেখবেন যে ভালো লাগবে। দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। আমার কাছে এভাবেই ভালো লাগে, অবশ্যই আপনারা ট্রাই করবেন। তো আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি ভালো করে লবণ দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি। মাছ আপনারা যেরকমভাবেই ধর না কেন একটু লবণ দিয়ে ধুবেন, তাহলে মাছের যে গন্ধটা ওটা একটু কম থাকে। লবণ দিয়ে ধুইলে মাছটা পরিষ্কার হয় আমার কাছে মনে হয়। তো আমি কিছুক্ষণ এভাবে আস্তে আস্তে নেড়ে ছেড়ে দিব মাছগুলো। নেড়ে ছেড়ে দিতে হবে আস্তে করে, যেহেতু মাছ নাহলে ভেঙে যাবে। তাই আমি আস্তে আস্তে কিছুক্ষণ এভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি একটু পানি দিব, পানি দিয়ে নেড়ে দিব আস্তে আস্তে করে, না হলে নিচে লেগে যাবে, আর নিচে লেগে গেলে ভালো লাগবে না খেতে, পোড়া পোড়া গন্ধ করবে। অবশ্যই নেড়ে দিতে হবে আস্তে আস্তে করে। আমি এইভাবে কিছুক্ষণ নেড়ে দিলাম, নেড়ে দিয়ে এখন ঢেকে দিলাম, কিছুক্ষণ কষিয়ে নিব। তো দেখতে পারতেছেন কষানো প্রায় অনেকটা হয়ে আসছে। যেহেতু মাছ তো ভাজা ভাজা তো আর করা যাবে না, তাই এভাবেই কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। এখন আমি কিছু টমেটো দিয়ে দিব, লাল লাল। তো আমি টমেটোগুলো কেটে নিয়েছি।
পাখি।
তো আমি এখন টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
লাল লাল টমেটো দেখতেও যেমন সুন্দর, খেতেও ভালো লাগে পাকা টমেটো। তো আমি দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। এখন আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আমি আস্তে আস্তে করে নেড়ে দিলাম সবগুলো যাতে অ্যাডজাস্ট হয়ে যায় এই জন্য।
রেখে দিছে।
আমি এখন ঢেকে দিব, 10 মিনিটের মতো রান্না করে নিব। 10 মিনিট পর রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখতে পারতেছেন অনেকটা প্রায় হয়ে আসছে। আমি আর একটু ঝোলটা শুকিয়ে নেব। এভাবে কিছুক্ষণ আমি রান্না করে নেব। ঢেকে দিলাম আবার। দেখতে পারতেছেন আমার রান্না কিন্তু কমপ্লিট। রূপচাঁদা মাছের ঝোল এত সুন্দর হয়েছে খেতে, কি বলবো। এভাবে আপনারা অবশ্যই রান্না করবেন। আর আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন। নতুন নতুন ভিডিও পেতে সঙ্গে থাকবেন আর আমার পাশে থাকবেন আপনারা। দেশ বিদেশে যে যেখানে থাকুন না কেন, আমার প্রিয় ভাই ও বোনেরা সবসময় আমাকে এভাবেই সাপোর্ট করবেন। আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
তখন।